আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ভিউয়ার্স, আজকে আপনাদের জন্য সুকাম সার্কিটের একটা গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আপনাদের সামনে আসলাম আলোচনা করার জন্য। বিষয়টা আপনাদেরকে দেখব, তো ভাবলাম বিষয়টা আমি একা কেন উপভোগ করি, আপনাদেরকে দেখাই, আপনাদের কাজে আসবে বিষয়টা। এই সুকাম সার্কিটের একটা প্রবলেম, এই প্রবলেমটা অনেকে না জানার কারণে বারবার চার্জিংয়ের ক্ষেত্রে আইপিএস যখন আমরা চার্জে লাগাই, চার্জিংয়ের ক্ষেত্রে সেক্ষেত্রে চার্জিংয়ে লাগানোর সাথে সাথে মোসফেট ফেটে যায় বা ব্লাস্ট হয়ে যায়। এটার আসলে মূলত কারণ কি? তো এই কারণটা আপনাদের সাথে শেয়ার করার জন্যই আজকে আমি দেখাবো বিষয়টা, আসলে সমস্যাটা কোথায়। তো আমরা অনেকে যারা নতুন নতুন আইপিএসের কাজ করি বা অনেকে অনেক বছর ধরেই আসি এই লাইনে, কিন্তু কিছু কিছু বিষয় আছে সবার তো আর জানা থাকে না। তো এই বিষয়টা আপনাদের সাথে শেয়ার করার জন্য, যেমন আমি আজকে একটা নতুন আইপিএস রেডি করলাম, কিন্তু রেডি করার সাথে সাথে ইনভার্টার ওকে, সব কিছুই ওকে। যখনই আমি চার্জিং প্লাগ ইনপুট করলাম, সাথে সাথে আমার এক সাইড মোসফেট ব্লাস্ট হয়ে গেছে। এক সাইড মোসফেট ব্লাস্ট হয়ে যাওয়ার কারণ আসলে এটার মূলত কারণ কি, এই কারণটা আসলে আমি আপনাদের সাথে আজকে শেয়ার করার চেষ্টা করব। এখানে মোসফেটগুলো নষ্ট হয়ে গেছে, আসলে কেন নষ্ট হয়ে যায়, তো আমি আজকে আপনাদেরকে এই বিষয়টা দেখাবো। আমি আইপিএস এ ব্যাটারি লাইনটা লাগিয়ে নিচ্ছি, আপনাদেরকে একটা বিষয় আমি দেখাচ্ছি। আমরা যারা আইপিএস নতুন তৈরি করি তখন আমরা দুই পাশের বেস ভোল্টেজ, অর্থাৎ কেউ বেস ভোল্টেজ বলে, কেউ গেট ভোল্টেজ বলে, কেউ আর অন্য নামে হয়তো বলেন, তো এগুলা চেক করে নেয়। তো আমরা এগুলো চেক করার পরে সবই ঠিক আছে, ইনভার্টার ঠিক আছে, সব ঠিক আছে। কিন্তু বিষয় হয়েছে, আমরা সবাই জানি যারা আইপিএস এর কাজ করি, এসকিউআর ওয়েবে কখনো হিটসিংয়ের মধ্যে এভাবে ভোল্টেজ চলে আসবে না। দেখেন ভিউয়ার্স, এখানে দেখেন, এখানে প্রায় 2 ভোল্টের কাছাকাছি একটা ভোল্টেজ চলে আসছে, কিন্তু আমার এই পাশে নাই। আমি ব্যাটারির লাইন লাগানোর সাথে সাথে এক পাশের হিটসিংয়ের মধ্যে কোনো ভোল্টেজ নাই, কিন্তু আরেক পাশে 2 ভোল্টের মতো আসতেছে। তো এই 2 ভোল্টটা তো এখানে আসবে না। যদি এই 2 ভোল্টটা আসে তাহলে আমি ট্রান্সফরমার কানেকশন করার পরে লাইন দেওয়ার পর ইনভার্টার চলবে ঠিকই, কিন্তু আপনার মোসফেটগুলো ফেটে যাওয়ার সম্ভাবনা একবার 100% ফেটে যাবে। তো এই বিষয়টা কেন হয়, তো এই বিষয়টা কেন হয় আজকে আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। যেমন আমি আসেন, আমি দেখাচ্ছি।
তো এই বিষয়টা ভিউয়ার্স দেখেন, এখানে দুইটা ডায়েট ব্যবহার করা হয়েছে। কেউ 6 অ্যাম্পিয়ার ব্যবহার করা হয়, কেউ 2 অ্যাম্পিয়ার বা 3 অ্যাম্পিয়ার ব্যবহার করে। আমরা ব্যবহার করছি 5408, 5408। তো এই যে একটা ডায়েট এদিকে, একটা ডায়েট এদিকে, মোটা ডায়েট, তো এগুলো আমি কি করছি পিছন দিয়ে লাগাইছি টেস্টিংয়ের জন্য। তো বিশেষ করে আপনাদেরকে আবার দেখাতে চাই আমি। তো যেমন ধরেন ব্যাটারি লাইন ইনপুট করে নিলাম, আমি নেগেটিভটা ধরে নিলাম। এখানে আমার এটার এই ডায়োডের পজিটিভে 12 ভোল্ট আছে, সার্কিটের থেকে আসছে 12 ভোল্ট, এটারও পজিটিভে আসছে, কিন্তু আমার এই ডায়োডে নেগেটিভে কোনো ভোল্টেজ নাই, কিন্তু এই ডায়োডে 2 ভোল্ট আসছে। আসলে এখানে সার্কিট গাঁথার পরে রেডি করার পরে সম্পূর্ণ সবগুলো ঠিক আছে, ডায়াগ্রামও ভুল নেই, কোনো সমস্যাই নেই, কোনো পার্টসে প্রবলেম পাই নাই। কিন্তু এই 5408 ডায়েট, কিছু কিছু ডায়েট আছে, এগুলো ডায়েটের মান অতিরিক্ত বাজে। তো বিষয়গুলা আশা করি আপনারা মাথায় রাখবেন। আমি ডায়েট আরেকটা লাগাই আপনাদেরকে দেখানোর চেষ্টা করব আসলে এই প্রবলেমটা, এই সমস্যাটা সমাধান হয় কি না। তো যদি এই ধরনের ডায়েট আপনারা ব্যবহার করেন তবে ডায়েটের মানগুলো খুব ভালো করে দেখে নেবেন। যদি ডায়েটের মান ভালো করে চেক করে না নেন তাহলে আপনারা এই মোসফেট বারবার বারবার ফেটে যাবে, ফুটে যাবে বা প্রবলেমে পড়বেন, তখন কোনো প্রবলেমই ধরা পড়বে না। তো বিশেষ করে আমি আশা করি আপনারা এই বিষয়গুলা একটু খেয়াল রাখবেন যারা আইপিএসের কাজ করেন। কারণ সবসময় যদি মোসফেটগুলো ফেটেই যায়, এইভাবে যদি বারবার বারবার ফাটে, তাহলে মোসফেটগুলো আপনার অনেক ব্যয় হচ্ছে। তো আমি আশা করি এইভাবে আপনারা চেক করে নিতে পারেন। তো এই বিষয়গুলা যেমন ধরুন এখানে আমি আরেকটা ডায়েট লাগাইছি, কিন্তু এখন নাই, দেখছেন এখন দোনো পাশে নেই, দোনো হিটসিংয়ের হিটসিংও কোনোটাতেই প্রবলেমটা থাকবে না। দেখেন আপনাদেরকে আমি আবারও দেখানোর চেষ্টা করতেছি, দোনোটার একটা তো থাকবে না। দেখেন ভিউয়ার্স, আমি ব্যাটারি লাইনটা লাগিয়ে নিলাম। এই দেখেন ভিউয়ার্স, আমার কোনো হিটসিংয়ের মধ্যে এখন কোনো ভোল্টেজ নাই। এখন আমার এটা প্রপারলি চার্জ হবে, আর কোনো প্রবলেম হওয়ার সম্ভাবনা নাই, প্রবলেম হবে না, আশা করি সুন্দর চলবে। তো বিষয় এই ডায়েটগুলা ভিউয়ার্স, ডায়েটগুলা দেখতে খুবই সুন্দর, কিন্তু খুব চাকচিক, দেখতে সুন্দর, কিন্তু এই ডায়োডগুলা আসলে মান ভালো না, যার কারণে এই ছোটোখাটো এই ডায়োড বা এই এর জন্য প্রবলেমে পড়তে হচ্ছে। বিষয়গুলো আপনারা এই ধরনের সমস্যা যখন করবেন, ইনভার্টার ঠিক থাকবে, যখন চার্জিংয়ে লাগাবেন মোসফেট ব্লাস্ট বা ফুটে যাওয়ার সম্ভাবনা থাকবে। তো বিশেষ করে এই ডায়োডগুলোর মানগুলো আপনারা একটু ভালো করে চেক করে দেখবেন। তো ভিউয়ার্স, আপনাদের কাছে যদি আমাদের ভিডিওটা ভালো লাগে, আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকবেন। তো আশা করি আজকের মতো এই পর্যন্ত। আল্লাহ হাফেজ। পরবর্তীতে দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।